এইদিকে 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 দেখো, এই দেখো। আহা হা হা, কি মিষ্টি কি মিষ্টি কি মিষ্টি। আহা হা হা, পুরো মিষ্টির লজ। আহা হা হা, কি মিষ্টি কি মিষ্টি।
মামা এত হাম, এই দেখো এই দেখো, এত হাম্পি দিচ্ছে কিসের জন্যে?
আহ, কি নকুল দানা পুরো, আর পুরো পুরো নকুল দানার মতো মিষ্টি।
ঘুষ খাওয়াচ্ছে তোমাকে? আমার তোমাকে ঘুষ খাওয়াচ্ছে?
আরে ওর তোজোর জন্য, তোজোর জন্য পাপা টক দই এনে রেখেছে,
আহা হা, বাতাসার মতো মিষ্টি। আহা হা হা,
মা
সেইটা খাবে বলে ছোদদিদি একটু
পুরো মিষ্টি।
আমার ঘুষ দিচ্ছে, ঘুষ দিচ্ছে?
কত আদর।
তাহলে আমি ঘুষ খাই না, বলে দাও।
খাবার খাই।
আহা হা, কি মিষ্টি কি মিষ্টি মা।
তাহলে আমি কাছে খাবার খাই।
ও মা, এত মিষ্টি, মানে হামু খেয়ে খেয়ে তো আমার মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে মুখটা।
তাহলে ঘুষ খেলে দুধ বেরিয়ে যাবে, বলে দাও মা।
আহা হা, আ কি মিষ্টি কি মিষ্টি।
তাহলে আমি এত ঘুষ খেতে পারছি না।
ও মা, তুমি কি খেয়েছিলে এত মিষ্টি মেয়েটা? হ্যাঁ, কি মিষ্টি কি মিষ্টি।
মা বলে তো বলো, একটু বলবা তো।
আহা হা হা হা,
বলছি যতই আমাকে আদর আহ্লাদ করিস, আমি তোকে কি বলে টক দই খেতে দেবো না।
তুমি যে এত কথা বলতে জানো।
ওরে বাবালে,
এটাও কালো, এটাও কালো।
এ ছোদদিদি তুই বাইরে থেকে এসছিস, সর, আমার পেট খারাপ হয়ে যাবে।
কি মিষ্টি।
ও একটা আমাদের তো ও একটা দেবে,
এ ও হুট করে বার্গার খেতে যা,
তাহলে রেগে যাবে।
বার্গার খা, ও বার্গার খা।
বার্গারটা খেয়ে নি।
আরেকবার আরেকবার বল বার্গার খাবো।
বার্গার বার্গার
ই মা, বার্গারটা খাচ্ছিস? ই মা,
এই বার্গারটা খা।
এ মা,
বার্গার খাই। আমার গা না, গা না, গা চাটে না বাবা।
মা বার্গার খাচ্ছিস বুড়ি?
বেও বার,
ই মা, বেবো বার্গার খেয়ে নিচ্ছে।
এই সর, বার্গারের সাথে কোনো সম্পর্ক নেই।
এ হে,
কে বললো? আ কি মিষ্টি।
খা, শুয়ে পড়ে তো খেতে ভালো। এ ছোট, খা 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 খা
সুবিধা খেতে।
বার্গার খাই, বার্গার বার্গার। বার্গারের প্যাটিটা বেরিয়ে রয়েছে।
এ হাত দিয়ে ধর বার্গারটা, হাত দিয়ে ধর, বেও দুই সাইডে হাত দিয়ে ধর, বার্গার খা,
খা খা বার্গারটা খা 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 বার্গারটা খা।
বার্গার বার্গার খাবো, বার্গার।
ধর ধর ধর, ভালো করে ধর, ভালো করে ধর, এই ভালো করে ধর বার্গারটা, ভালো করে,
ভালো করে ধর।
বড় হয়ে গেছে, বড় প্যাটিটা খালি লক লক করছে।
এই ভালো করে ধর, ভালো করে ধর বার্গারটা।
এই তো এই তো এই তো এই তো বার্গারে আবার দাঁত রয়েছে সাদা সাদা, কি এগুলো?
হ্যাঁ, বার্গার দাঁত রয়েছে।
এ ওগুলো মেয়োনিজ, ওগুলো মেয়োনিজ, ওগুলো দাঁত না, মেয়োনিজ।
ও আচ্ছা, মেয়োনিজ, আমি বুঝতে পারিনি। আর কালো কালো এগুলো কি দিয়েছে?
ও না না, ও
জালপিনো?
এগুলো কি বলে?
ও ওগুলো একটুখানি ভালো টেস্টি হওয়ার জন্য সুগার ইয়ে দিয়েছে।
সুগার, বার্গারের সুগার।
না না, সুগার সরি, চকলেট সিরাপ।
হ্যাঁ,
ওজো
হুম, ওটা টেস্ট হওয়ার বেশি হওয়ার জন্য।
আর এগুলো কি ফ্রেঞ্চ ফ্রাইস?
এগুলো ফ্রেঞ্চ ফ্রাই।
তোজো, এটা হলো বমি বার্গার।
ফ্রাইস গুলো, ফ্রাইস নিজের থেকেই আসতে হাতে।
তোজো তোজো বাবু,
এই বার্গারটা খা, বার্গারটা খা, এই বার্গার খা। এই একটু উপর দিকে কর দেখি ওর মুখটা।
এই দেখ,
ওমা দেখো,
এ বাবা,
এই কেরাম করি সবাই।
আ তোজো মুখটা কেমন করে মা, মা দেখো, এদিকে দেখো, দেখো।
করিস। আ দেখো অথচ তোমাকে বাবাই নকল করছি।
আরেকবার
বাবাই এরকম করে, বাবাই
তোজো, এবার তোজোর, এবার তোজোর দেবো।
Burger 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 burger
বাবাই রেগে গেল। এবার
আরেকবার দেবো, দেখি কেমন করে।
burger burger burger, এই যে বার্গার বার্গার
এই বার্গার ধর,
এই ও ওরম করে দাঁত দেখায় জানিস, আমার দাঁতগুলো দেখ এত সুন্দর,
বার্গার।
হ্যাঁ দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
আমার দাঁতগুলো দেখ দেখ।
সকাল সকাল তোজোরে নিয়ে কি পাগলামো করতেছে সব করে।
চুমু দিতে গেলে কিন্তু ও এরকম কান্দায় না।
না না, ওর ও বার্গার শুনলেই ও রেগে যায়।
বার্গার
বার্গারের নাম বলা যাবে না,
বার্গার বার্গার বার্গার।
তোজোর জন্য আমাদের বার্গারও খাওয়া হয় না, ভুল করে যদি বার্গার বলা হয় ঘ্যাক করে ধরবে।
বার্গারের কথা বলা যাবে না।
এই আদর করে দে, অনেক বার্গার বার্গার করেছি।
আ কি মিষ্টি রে, খুব মিষ্টি, মিষ্টি রসের মতো মিষ্টি,
আহ বল, দশ টাকা দিয়ে ছ টাকার মিষ্টি।
চিনির রসের মতো মিষ্টি।
এই দশ টাকা দিয়ে ছ টাকার মিষ্টি।
আহা কি মিষ্টি।
না আদর হয়েছে, এই আদর শেষ হবে না, ওনারা আদর খেতে লাগুক আর করতে লাগুক, আমি যাই। এই দেখ বাবাই, টাটা টাটা।
তা।